সাহস থাকে বাংলাদেশ জীবনের কোনো না কোন সময়ে করতে হবে বিশ্বাসীরা বিশ্বাস হয় না হ্যাঁ ইনশাআল্লাহ আগামী 27 ডিসেম্বর রোজ জুমাবার মিজান রহমান আল আজাহারি গন্ত আল থেকে তাফসীর পেশ করবেন। আসলে আমার জানা নেই। যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইস্তেমার মাহফিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় দর্শক শ্রোতা আপনারা জেনে খুব আনন্দিত এবং খুশি হবেন যে আগামী 27 ডিসেম্বর রোজ শুক্রবার এই 2024 সালের একেবারে শেষ প্রান্তে বাংলাদেশের লাখো কোটি ইসলাম মানুষের হৃদয়ের স্পন্দন ও ভালোবাসার মানুষ ডক্টর মিজারুর রহমান আজহারি তিনি প্রথম মাহফিল সেখান থেকে শুরু করবেন এবং তিনি মাহফিল ওইখানে হবে এই মাঠটি প্রস্তুত হচ্ছে যেই মাঠটিতে তাফসির করতেন আমাদের প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদে তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে প্রকাশ শেষে এই মাঠে তিনি মাহফিল করতেন ইনশাল্লাহ তালা আর তিনি এখানে যখন মাহফিল করতেন লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হইত তিনি যখন মাহফিল করতেন তখন সেখানে লক্ষ লক্ষ মানুষ মাহফিল শুনতো এখনো পর্যন্ত তিনি সেখানে আশা করতেছেন এই কমিটিরা বা আমরা আশা করতেছি যে দশ লক্ষের উপর মানুষ এখানে সমবেত হবে ইনশাল্লাহ এই মাঠটা দেখে মনে হচ্ছে যে সাধারণ একটা মাহফিল নয় এটা একটা পুরা ইস্তেমার মতো ঢাকার ইজতেমা ঠিক যেইভাবে হয় এরকমভাবে এই মাহফিলে আরও বিভিন্ন দেশ বরেণ্য ওলামায় কিলামগঞ্জ বক্তব্য রাখবেন আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যে যেখানে আছেন এই সাতাশ ডিসেম্বরের মাহফিল উপলক্ষে আপনার এখানে এসে উপস্থিত হবেন এই মাহফিলে এসে মানুষের দিক নির্দেশনামূলক কথা বলবেন দীর্ঘ পাঁচটি বছর মিজান রহমান আজহারি বাংলাদেশের এই সমগ্র মাহফিল থেকে বঞ্চিত বাংলাদেশে কোনো মাহফিল তিনি করতে পারেননি বাংলাদেশ থেকে তিনি চলে গিয়েছেন যাইতে তিনিকে বাধ্য করা হয়েছে তিনি যদি বাংলাদেশ থেকে ছেড়ে অন্য দেশে না যেতেন তাহলে হয়তোবা তিনাকেও তিনিকেও মুফতি আমির হামজার মতো মুফতি মামুনুল হকের মতো এই ধরনের বিভিন্ন ওলামায় কিরমগঞ্জ দিনারা ধুকে ধুকে জেলখানার মধ্যে অবস্থান করেছিলেন তিনাকে হয়তো জেলখানার মধ্যে থাকতে হইতো তিনি দেশ ত্যাগ করেছেন তাকে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ তো ইনশাল্লাহ এই কথা আমরা বলতে পারি জিতে যাবে তোমাদের ভালোবাসা হেরে যাবে তাদের হিংসা তো আস হেরে গেছে তাদের হিংসা জিতে গেছে আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ এই ভালোবাসা অবিরাম এই ভালোবাসা কোরআনের জন্য এই ভালোবাসা নবীজির জন্য কোনো কেন্দ্রিক এই ভালোবাসা নয় কারো ব্যক্তিগতভাবে নয় আমরা তাকে ভালোবাসব কোরআনের জন্য আমরা আলা আজহারি সাহেবকে ভালোবাসবো কোরআনের জন্য তাকে ভালোবাসবো আমরা মুফতি আমির হামজাকে ভালোবাসবো কোরআনের জন্য আমরা মিজানুর রহমান আজহারিকে ভালোবাসবো কোরআনের জন্য তারেক মনোয়ারকে ভালোবাসবো কোরআনের জন্য আমরা মনানা আবদুল্লা আল আমিন তিনাকে ভালোবাসবো কোরআনের জন্য সাইয়েদ কামাল উদ্দিন জাফরি কামরুল ইসলাম সাহেব তিনাকে ভালোবাসবো আল্লাহ তালার জন্য অন্য কারোর জন্য না কিন্তু তাই আল্লাপাক এই দেশে আবার ইসলামের শান্তি ইসলামের পতাকা ইসলামের বাতাস বয়েদিন এই কামনা আমরা সকলেই করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি